তো hey guys, welcome back to my channel guys. তো ফাইনালি চলে এসেছিলাম আজকে মালদা থেকে আমি, তো সেটা আমি দেখাবো গাইস। তো কোথায় এসেছি, তো চলে এসেছিলাম সেই ভাইরাল নন্দিনীদির হোটেলে। তো আজকে আমি সেটা আমি নতুন করে দেখাবো আর কি, যে নতুন করে জায়গাটা চেঞ্জ, নন্দিনীদির হোটেল। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখি কাকার সাথে কথা বলি এখন, তো কাকা কি বলে। তো কাকা বলো, কেমন আছো?
ভালো আছি।
তো আজকে নন্দিনী কখন আসবে?
আস্তে আস্তে বিকাল হয়ে যাবে।
বিকাল হয়ে যাবে না? তো যাই হোক, সে লেট করে। তো আপনাদের এখন এই দিকটাতেই আছে। এই অ্যাড্রেসটা কি আছে কাকা?
এটা অ্যাড্রেস আছে আকাঙ্ক্ষার মোড়, সানরাইজ পয়েন্ট,
হ্যাঁ,
তার অপোজিট এই অ্যাড্রেস আছে।
তার অপোজিটে, বাস এই অ্যাড্রেসটা। তো কাকা অ্যাড্রেসটা বললেন। তো দেখা যাক কতক্ষণে আসে দিদি। তো চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ গাইস। তো কতক্ষণে আসবে কোনো ঠিক নাই, তো আমি অপেক্ষায় আছি। তো সঙ্গে থাকো, দেখাবো অবশ্যই। দেখছো বাইরের দৃশ্যটা। তো আগের মতো কোনো লোক ছিল না, সামনের দিকে ছিল খাবার তালিকাটা, তারপরে লোকজন নেই, আর খাবার শেষ হয়ে গেছিলো, সেরকম পরিমাণে খাওয়া দাওয়ার তৈরি হচ্ছিল না। আর এখন ফাঁকাই ফাঁকা আছে। তার সাথে আমি বাইরের দিকটাও দেখছিলাম কোনো লোকজনের নেই, শুধু স্টাফরা ওদেরই ছিল। তার সাথে আমি আর খাওয়া দাওয়া পেলাম না, না পাওয়ার সত্ত্বেও কিছু করার নেই। তো এখন কাকাবাবুকে বললেন যে আর উনি সন্ধ্যায় আসবেন, তার সত্ত্বেও আমি আর দেরি করলাম না, তার জন্য আমি বেরিয়ে যাব। তো কখন আসবে না আসবে কোনো ঠিক নেই, এমনি তো দোকানদারাই চলছে না, বন্ধ হয়ে গেছে, সেটা দেখলাম আমি নিজে গিয়েই। তো চলো গাইস, তো নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে, বাই বাই।